ইসলাম মানি, এমন একটা কোরআন মানি যেটা আনকমপ্লিট কোরআন শরীফ। বুঝে শুনে জবাব দিয়েন। আমরা যে কোরআনটা মানি, আমরা যে ইসলামটা মানি, শিক্ষিত সমাজ বলবেন, আমরা হুজুরেরা তো মানবই, আমগো জবাব দিয়েন না। যারা হুজুর না তারা বলেন আমাদের কোরআন কি আনকমপ্লিট, অসম্পূর্ণ? মানুষের জীবনের সব সমাধান আছে না নাই? শুধু একটা সমস্যা আছে কোরআনে, রাষ্ট্রের কোনো সমাধান ইসলাম আর কোরআনে নাই। কি? আচ্ছা বলেন তো, সুলাইমান নবী পুরা দুনিয়াটা পরিচালনা করেছেন, ঘটনা কোরআনে আছে? ইউসুফ নবী মিশরের অর্থমন্ত্রী ছিলেন, জানেন? ঘটনা কোরআনে আছে? রহমতের নবী রাষ্ট্র পরিচালনা করেছিলেন, ঘটনা ইসলামে আছে? আবু বকর, ওমর, ওসমান, আলী দেশ পরিচালনা করেছিলেন, ঘটনা কোরআনে আছে? কেন বলেন ইসলামে রাজনীতি নাই? যারা বলেন তারা বুঝাতে চান ইসলাম সব দিক থেকে পূর্ণ, একদিক থেকে অপূর্ণ। ইসলাম কি অপূর্ণ? তাহলে কেন বলেন ইসলামে রাজনীতি নাই? রাজনীতি করেন না মুমিন, ইসলামে রাজনীতি নাই বললে বেঈমান। একজনে নামাজ পড়ে না মুমিন, পড়ার আগ্রহ আছে, আর একজন নামাজ পছন্দ করে না বেঈমান। একজনে দাড়ি রাখে না মুমিন, আর একজন দাড়ি রাখা পছন্দ করে না বেঈমান। একজনে পর্দা করে না মুমিন, আর একজন পর্দা বিধান পছন্দ করে না বেঈমান। ব্যবধান আছে না নাই? দোনোজনারই দাড়ি নেই, একজন মুমিন আর একজন কেন? যে মুমিন সে না রাখলেও রাখার কি আছে? আগ্রহ আছে। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। হ্যাঁ, তো হাসরের ময়দানে রসুল বললেন, হাদিস, আল্লাহ সম্মান বাড়াবেন যারা গুনাহ থেকে হারাম থেকে নিজেকে বাঁচাবেন। তো পৃথিবীতে সমস্ত মাখলুকতের ভেতরে একমাত্র শ্রেষ্ঠ মানুষ, একমাত্র, খুব খেয়াল করবেন, মানুষের থেকে শ্রেষ্ঠ জিন। এই জবাব দেন সবাই, জিনেরা মানুষের থেকে দামি। ফেরেশতা নূরের সৃষ্টি তো জানেন, ফেরেশতা কিসের সৃষ্টি? মানুষ কিসের সৃষ্টি?
মাটির সৃষ্টি।
জিন আগুনের সৃষ্টি। বলেন তো নূরের সৃষ্টি ফেরেশতা দামি, আগুনের সৃষ্টি জিন দামি, কারা দামি? মানুষ। বলেন মানুষ যে দামি, এই সমান আরো কেউ দামি আছে? নাই। আর সেই মানুষের মধ্যে শ্রেষ্ঠ যারা ইমানওয়ালা, কারা?
ইমানওয়ালা। তো ইমানওয়ালা আমরা, আবার এই ইমানওয়ালাদের মধ্যে শ্রেষ্ঠ যারা নবী রসুলগণ, আর সমস্ত মাখলুক সহ নবী রসুল সহ শ্রেষ্ঠ রহমতের নবী, আর সমস্ত নবীর উম্মতের মধ্যে আখিরি নবীর উম্মত আমরা শ্রেষ্ঠ। আবার আখিরি নবীর উম্মতের মধ্যে কোরআনওয়ালা, হাদিসওয়ালা, তাকওয়াওয়ালারা আরো শ্রেষ্ঠ। এরপরও আল্লাহ নবী বলেন, ইত্তাকিল মাহারিম তাকুন আ'বাদান নাস। আল্লাহর নিষিদ্ধ জিনিস থেকে যদি নিজেকে বাঁচাও, আল্লাহর দরবারে, মানুষের দরবারে মর্যাদা বেড়ে যাবে। আমি রসুলের উম্মত হিসাবে মর্যাদা কম না বেশি? বলেন। আবার আমি রসুলের উম্মত হওয়ার পর আমি দাড়ি কাটা না দাড়িওয়ালা, নামাজি, কোরআনওয়ালা, আলেম, মর্যাদা কম না বেশি? আল্লাহর নবী আমাকেও বলে হারাম থেকে বাঁচায়।